আসসালামু আলাইকুম। ক্যাপশনে দেখতে পাচ্ছেন নয়াবাদ মসজিদ। আজকে আপনাদেরকে নিয়ে যাব ঐতিহাসিক নয়াবাদ মসজিদ দেখাতে। চলেন যাওয়া যাক। কিভাবে আসবেন? এটি উত্তরের জনপদ দিনাজপুর জেলার কাহারোল উপজেলার নয়াবাদ নামক গ্রামে অবস্থিত। মসজিদটির পাশ দিয়ে ঢেপা নদী বয়ে চলেছে। এই মসজিদটি প্রায় সোয়া এক বিঘা জমির উপর নির্মিত। মসজিদটির ফলক হতে জানা যায়, এটি সম্রাট দ্বিতীয় শাহ আলমের রাজত্বকালে দুই জ্যৈষ্ঠ বারোশো বঙ্গাব্দে অর্থাৎ ইংরেজি সতেরোশো তিরানব্বই সালে নির্মাণ করা হয়। সে সময় জমিদার ছিলেন রাজা বৈদ্যনাথ, যিনি ছিলেন দিনাজপুর রাজপরিবারের সর্বশেষ বংশধর। মসজিদটি অনেক পুরনো, ভাবেন একবার, সতেরোশো তিরানব্বই মানে হলো প্রায় কত বছর পুরনো এটি। বিশ শতকে আমরা আছি বর্তমানে, একবিংশ শতকে। এই মসজিদটি তৈরি করেন যারা, তেনারা হলেন, এই মসজিদটির ভিতরে অংশটা দেখেন একবার, আমি ভিতরে অংশটি দেখাচ্ছি, আর ততক্ষণে আপনারা এই মসজিদের ইতিহাসটা শোনেন। এই মসজিদটি নির্মাণ করেন পারস্য থেকে আসা কান্তজু টেম্পলের নকশার যারা কাজ করত তারা কিন্তু অধিকাংশই মুসলিম ছিলেন। পারস্য অর্থাৎ হলো ইরান থেকে তারা আসছিল। আসার পর এখানে তারাই এই মসজিদটি নির্মাণ করেন এই জায়গায়। যেহেতু সম্রাট মুসলমান ছিল আর দিনাজপুরের রাজপরিবার ছিল হিন্দু, সেহেতু তাদের নামাজের জন্য এই স্থানটাকে মসজিদে মসজিদ নির্মাণ করেন এই স্থানে। আর এই নয়াবাদ গ্রামটি ঠিক কান্তনগরের পাশেই, দক্ষিণ পাশে অবস্থিত। খুব অল্প সময় আসা যায় এখানে। আচ্ছা, এখন আপনাদের মসজিদটি একটু ঘুরিয়ে দেখাই চারপাশটি। এই মসজিদটি এবং এর পাশেই অবস্থিত কান্তজিউ টেম্পল অর্থাৎ কান্তজিউ মন্দির, এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব শিল্পের তত্ত্বের অধীনে এটা রয়েছে এবং এগুলো হলো পর্যটন স্পট।